আমরা অনেকেই জীবনে একটা মুখোশ পরে চলি। বাইরে আমরা ভালো, ভদ্র, দয়ালু, কিন্তু ভিতরে হয়তো ঠিক উল্টো। এই গল্পটা এমন একজন মানুষের যে সারা জীবন অভিনয়ের মুখোশ পরে থেকেছে, কিন্তু একদিন সে মুখোশ খুলে পড়ে গেল। আর তখন যা ঘটল সেটা থেকে আমরা সবাই কিছু না কিছু শিখতে পারব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এটা তোমার জীবন বদলে দিতে পারে। গল্পের নাম অভিনয়ের মুখোশ। একটা ছোট শহরের পাশের গ্রামে থাকত এক লোক, তার নাম ছিল শম্ভু। মানুষ তাকে খুব ভালো ভাবত। সবসময় গরিবের পাশে দাঁড়াত, বাজারে হাসি মুখে কথা বলতো সবার সাথে, বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিত। গ্রামের মেলা হোক কিংবা কেউ বিপদে পড়ুক, শম্ভু ঠিক সামনে থাকত। মানুষ বলতো, শম্ভুর মতো লোক আর হয় না। কিন্তু ভিতরের গল্পটা ছিল অন্যরকম। বাসায় সে স্ত্রী সন্তানের ওপর রাগ ঝাড়ত, ছোট লোকদের অপমান করত একা পেলে, আর রাতের আঁধারে জমিজমা নিয়ে ফাঁকি দিত। সে এসব করত কারণ সে জানত, যদি বাইরের মুখোশ ঠিক থাকে তবে কেউ কিছু বুঝবে না। গল্পে টান আসে যখন একদিন গ্রামে আসে নতুন একজন যুবক, তার নাম ছিল রাজু। রাজু শহরে চাকরি করত, কিন্তু এক দুর্ঘটনার পর চাকরি ছেড়ে গ্রামের দিকে ফিরে আসে। সে গ্রামের ছোটদের পড়াতে শুরু করে, সাথে বড়দের মাঝেও সচেতনতা ছড়িয়ে দেয়। রাজু একদিন এক কথায় সবাইকে ভাবিয়ে তোলে, ভালো মানুষ হবার ভান করলে সেটা কিছুদিন টিকতে পারে, কিন্তু ভেতরটা যদি পচা হয়, একদিন গন্ধ বের হবেই। এই কথাটা শম্ভুর কানে যায়। সে ভেবে পায় না রাজু কি বুঝে ফেলেছে কিছু। তারপর একদিন একটা ঘটনা ঘটে। গ্রামের একজন বৃদ্ধা মহিলা নিজের জমির কাগজ হারিয়ে ফেলে, আর শম্ভু সেই জমি নিজের নামে করে নেয়। রাজু সেটা বুঝতে পেরে গ্রামের সবাইকে নিয়ে ওই বৃদ্ধার পাশে দাঁড়ায়। সবকিছু প্রকাশ হয়ে যায়। শম্ভু ধরা পড়ে যায়। মানুষ তাকে আর সম্মান দেয় না। যে মানুষটার চারপাশে সবাই ছিল, এখন সে পুরো একা। সে তখনই বুঝতে পারে, সম্মান অর্জন করতে হয়, সেটা মুখোশ পরে নয়, বরং ভেতরটা ঠিক রেখে করতে হয়। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, বাইরের মুখোশ দিয়ে মানুষের বিশ্বাস পাওয়া যায়, কিন্তু সেটা চিরস্থায়ী নয়। একদিন না একদিন সেই মুখোশ খুলেই পড়ে, আর তখন সত্যি প্রকাশ পায়, যেটা যদি গড়ার নয়, ভাঙার হয়, তাহলে সবকিছু শেষ। তাই আমাদের উচিত নিজেকে সাজানো, শুধু বাইরেরটা নয়, ভেতরেরটাও। যতটুকু দেখা যায় তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ যা দেখা যায় না। ভালো মানুষ হতে হলে অভিনয় নয়, সত্যিকারের ভালো মন চাই।